এগারোটা পর্যন্ত সিরিয়াল থাকে, আর সাতটার সময় উঠে ও বেশা মুখে তখন চা করে দেয় আপনাকে। আপনার বইয়ের খবর বলছি আমি, আমারটার বলছি না, আমারটার আমার সাথে উঠে। আপনার মতো আমি পাগল নয় যে মোহর দিয়ে নিয়ে সিধা ওর কথা মতন আমাকে চলতে হবে। তোমার মন হয় চলো, না হলে টিকিট কাটা, আসসালামু আলাইকুম। কত বহু আসার লেগে বসে আছে, আর বহুর গোলামে বসে আছে, সব তো খেয়াপার বল সব। আপনাকে আমি বলছি আপনি শক্ত হন এবং বইয়ের কথা আপনি শুনবেন না। আজ থেকে বলেন যে তুই পর্দায় থাক, তোকে কোরআন শিক্ষা করতে হবে, তুইও কর। আপনার কথা যদি না শোনে তা আপনি ওই কচুর কাছে ফাঁসি দিয়ে মরে যান না, বউ যদি আপনার কথা না শোনে, ওগুলো বহু রেখে। আপনাকে আমি ভালোবাসি, তাই হয়তো সময়তে অনেক কড়া কথা বেরিয়ে যায়, কিছু করার নেই। অনেকে বলে বলছে খুব কড়া খুতবা দেয়, কিছু করার নেই, এটা স্বভাব হয়ে যায়। আপনাকে ভালোবাসি তাই, স্বার্থপর মৌলবি যদি হতো তাহলে খালি সুর দিয়ে একবারে লোহার ফাটিয়ে দিত আপনার। হ্যাঁ, সবাই নাম করতে যে বলেছে যাহাই খুতবা দিচ্ছে, কিন্তু ওগুলো দিয়ে কোনো লাভ হবে না। যেটা সমাজে চলছে, যেটা বাস্তবে প্রয়োজন, সেটা আমাকে বলতে হবে। তাই আপনাকে অনুরোধ করছি, সময় শেষ হয়ে গিয়েছে, যে আপনারা কোরআন শিক্ষার ব্যবস্থা যে কোনো হালাতে আপনি করেন, আপনার উপরে ছেড়ে দিলাম। কোরআন শিক্ষা না হয় আপনি মরিয়েন না। দ্বিতীয়ত, এই কোরআনের হাফেজেরা যে মাদ্রাসায় পড়াশোনা করছে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তারা কোরআনের তেলাওয়াত করে। আপনাকে আমি অনুরোধ করব যে কোরআন শিক্ষা করতে পারেননি এতদিন, চেষ্টা করুন এবং এই কোরআনের পাখিদেরকে আপনি সহযোগিতা হাত বাড়িয়ে দেবেন সামনে রবিবার। কেন আপনি শিক্ষা করতে পারেননি, কিন্তু ছেলেরা কোরআন তেলাওয়াত করছে, এখানে মাদ্রাসা সমস্ত ছেলে বসে আছে সামনে, তারা যখন মাদ্রাসা থেকে লাইন ধরে আসে কি সুন্দর লাগে, সুবহানাল্লাহ। তাদেরকে ফেরেশতারা বর বিছিয়ে রাখে তাদের জন্য, আপনার জন্য নয়। আপনি যতই টাকাওয়ালা হন, আপনার জন্য ফেরেশতারা বর বিছিয়ে থাকে না। ওই মাদ্রাসার ছেলেগুলো বর বিছিয়ে থাকে ফেরেশতারা, সুবহানাল্লাহ। তাদের এত দাম, এত দাম। তাহলে আপনি মাদ্রাসাকে অবশ্যই অবশ্যই শুধুমাত্র আপনার নিয়ত থাকবে যে কোরআন তেলাওয়াত হচ্ছে, এই কোরআনের পাখিদের জন্য আমি মাদ্রাসাকে সহযোগিতা করব। যারা এতদিন দিয়েছেন, যারা দেননি, তাদেরকে বলবো আপনি অন্তত এই মাদ্রাসায় দশ টাকা হলে আপনি সহযোগিতা করবেন। অন্তত আল্লাহর কাছে আপনি বলতে পারবেন যে আল্লাহ, কোরআন পড়তে শিক্ষা করতে পারিনি, শেষ বয়সে এসে আমার হুঁশ হয়েছে, আল্লাহ অন্তত তোমার কোরআনের পাখিদেরকে আমি সহযোগিতা করেছি, কোরআন তেলাওয়াত করেছে। আপনি যদি আলেমদেরকে সহযোগিতা করেন আপনার কোনোদিন লস হবে না। আলেমকে যদি সহযোগিতা করেন, আলেমরা যত আপনার কথা বলবে, যত কোরআন তেলাওয়াত করবে, যত নাকি আলেমের খাতায় লেখা হবে, আপনার আপনার আমল নামে একটা অংশ যাবে। বাবজি, আপনার আমল নামে একটা অংশ যাবে, আপনি যে তাকে সহযোগিতা করেছেন। কিন্তু আমাদের কিছু কিছু মানুষের চিন্তা ভাবনায় টেন্ডেন্সি, মৌলবীকে পয়সা দেওয়া যাবে না, ওকে কেন পয়সা দিব, এই চিন্তা ভাবনা আপনার মাথা থেকে এই ভূত তাড়ান। শয়তান আপনার মাথা দখল করে রেখেছে, ওই জন্য আজকে মৌলবীদের ব্যাপারে এই কথা আপনার বের হচ্ছে। দেখবেন ওইটা দূর করেন, দেখবেন আপনি অটোমেটিক আপনার মন উদার হয়ে যাবে আলেমদের জন্য। আলেমের আজকে সমাজে আছে, তার জন্য আপনি হালাল বউ পেয়েছেন, না হলে আলেমেরা না হলে বউ পেতেন? জি পেতেন, বলেন পেতেন? হারামি বিয়ে করতে করতে হতো, বউলে ফেলে আসতো, তো বিয়ে করার লোক নেই, বিনা জানা যায় কত মানুষকে মাটি দিতে হতো, হতো না? তাহলে আলেমেরা মেন মেন জায়গায় দাঁড়িয়ে আছে আপনার জন্য, তাহলে তার জন্য আপনার মন উদার হতে হবে। যারা মাদ্রাসায় পড়ে, যারা আলেম, যারা হাফেজ, তাদের জন্য মনকে উদার করবেন আপনি, যে না সত্যিকার এরা তো আল্লাহর মেহমান, এরা কোরআন শিক্ষা করছে, সুবহানাল্লাহ, কোরআনের যা দাম আমি পড়তে পারিনি, কোরআনের শিক্ষা এরা করছে, আল্লাহর কিতাব মুখস্থ করে নিয়েছে, এক একটা অক্ষরে যদি দশটা করে নাকি হয়, সুবহানাল্লাহ, ছ হাজার ছশো ছেষট্টিটি কম বেশি আয়াত আছে কোরআন শরীফে, একশো চোদ্দটা সূরা আছে, এতগুলি সূরা মুখস্থ করে ফেলেছে তারা, সুবহানাল্লাহ। তাদেরকে মুসাফা করবেন, তাদেরকে দেখতে হলে মাথায় হাত বুলিয়ে নিয়েন। অনেক একদিন ছেলে আছে, তাদের মাথায় হাত বুলে আল্লাহ আপনার উপরে খুশি হয়ে যাবে। তাদেরকে যত পারবেন সহযোগিতা করবেন, এটাই আপনার জন্য এই নাজাতের ওসিলা হয়ে যাবে, আপনি সাদকায়ে জারিয়া করে যাবেন। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, এই মাদ্রাসায় যারা পড়ে তাদেরকে অবশ্যই স্নেহ করবেন, মাদ্রাসায় সহযোগিতা করবেন। এটা আপনাদের জন্য সৌভাগ্য যে আপনাদের গ্রামে একটা মাদ্রাসা হয়েছে, তাও আবার হিফজ মাদ্রাসা হয়েছে। আল্লাহর কসম করে বলছি, এখানে যদি কোরআনের শিক্ষা না হতো তাহলে আমি আজকে এই কোরআন এই মাদ্রাসার কথা বলতাম না। যতই বড় মানুষ আমাকে বলতো আমি বলতাম না যদি কোরআনের শিক্ষা না হতো। কোরআনের শিক্ষা হচ্ছে তাই হয়তো কথাটা বললাম। অনেকে হয়তো মনে করবে যে মাদ্রাসা মনে হয় দালালি করছে। এটা যদি আপনি মনে করেন তো করেন, আমি কোরআনের দালালি করলাম, আপনার সামনে অ্যাডভার্টাইজ করলাম যে কোরআনের জন্য আপনাকে সহযোগিতা করতে বললাম। আপনি উদার মনে যতটুকু পারবেন অন্তত এই মাদ্রাসাকে আপনাকে জিন্দা রাখতে হবে। এই মাদ্রাসার ওসিলায় আপনার অনেক গুনাহ মাফ হবে ইনশাআল্লাহ। কোরআনে যখন আপনি তাদেরকে সহযোগিতা করবেন, তারা যখন কোরআন পড়বে, ফজর থেকে নিয়ে রাত দশটা পর্যন্ত যখন কোরআন তেলাওয়াত করতে থাকবে, আপনার কবরে আপনি শুয়ে থাকবেন, নেকি কবরে যেতেই থাকবে। সুবহানাল্লাহ বলুন, সুবহানাল্লাহ। তাহলে এইরকম সুযোগ ছাড়া যাবে? হাতের কাছে এসছে। তাহলে আপনারা সবাই সহযোগিতা করবেন। রবিবারে সামনে জালসা, আপনারা যাবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।